Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো বন্ধুরা, আবারও চলে এলাম তোমাদের সামনে একটা travel vlog নিয়ে। আশা করি বন্ধুরা তোমাদের আমার এই ব্লগটি খুবই ভালো লাগবে, তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা অনেক কিছু নলেজ এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তো বন্ধুরা চলো আর একটুও সময় নষ্ট না করে আজকের ব্লগ শুরু করা যাক। জানি বন্ধুরা তোমরা সবাই হয়তো আমার উপর একটু রাগ করেছো, কারণ অনেক দিন যাবৎ আমার কিছু ব্লগ আসছে না কিছু কারণবশত, তার কারণ আমার কিছু এক্সাম চলছিল। তো এবার থেকে নিয়মিত ব্লগ আসবে। আর বন্ধুরা আমি সর্বদাই চেষ্টা করব তোমাদের জন্য এরকম নিত্য নতুন ইনফরমেটিভ ব্লগ উপহার দিতে। তো চলো আজকের ব্লগটি এখান থেকেই শুরু করছি। বন্ধুরা, অনেক দিন ধরেই মনটা একটু ঘুরু ঘুরু করতে যেতে ইচ্ছা করছিল, কিন্তু সময়ের অভাবে এবং বিশেষ কারণবশত তার হয়ে উঠছিল না। কিন্তু আজ হঠাৎ বেরিয়ে পড়লাম একটু প্রকৃতি দেখার উদ্দেশ্যে। বলো তো বন্ধুরা, আজকে আমরা কোথায় এসেছি? হ্যাঁ, একদমই তোমরা ঠিক ধরেছ। তোমরা যারা রায়পুরের আশেপাশে থাকো কমেন্টে অবশ্যই জানিও এই জায়গাটি আসলে কেমন। আমার তো খুবই ভালো লাগলো, এই প্রকৃতির অপরূপ দৃশ্য আমার মন কেড়ে নিল। সত্যি কি অসাধারণ না প্রকৃতির এই নির্মম দৃশ্য। আমরা যারা প্রকৃতিকে ভালোবাসি এবং ভালোবেসে এসেছি তাদের আজকের এই ব্লগটি আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা যদি আসতে চাও কিভাবে আসবে আমি তা জানিয়ে দিই। তোমরা ডায়মন্ড হারবার রোড থেকে জোকা মেট্রো থেকে ঠিক ডান দিকে যে রাস্তাটা গেছে সেই রাস্তা ধরে টোটো বা বাইকে আধ ঘন্টা টাইম লাগে। তোমরা মনে করলেই হাতে সময় করে একটু এই প্রকৃতির অপরূপ দৃশ্য নিজেকে গা ভাসিয়ে দিতেই পারো। আমার তো জায়গাটি বেশ ভালোই লাগলো। তোমাদের কাদের এই জায়গাটি কেমন লাগে তা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। বন্ধুরা, এখানে একটা জিনিস আমার খুবই অবাক লাগলো। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, এই ফুচকা। এই ফুচকা খেতে গিয়ে দেখলাম এক আশ্চর্য জিনিস। লক্ষ্য করলাম এখানে কিন্তু ফুচকার দাম অনেকটাই কম, কিন্তু হ্যাঁ বন্ধুরা, এটা ঠিক, কোয়ালিটি খুবই খারাপ। আমাদের ওখানের ফুচকা দাম বেশি হলে কী হবে, কোয়ালিটি অনেক বেটার, বাট এখানে অনেক কম দাম ফুচকার, বাট কোয়ালিটি অনেকই খারাপ।
তোমরা তোমাদের মতামত কমেন্টে জানিও বন্ধুরা। প্রকৃতির বিশুদ্ধ বাতাস, নৌকার দ্বার আর এই অপরূপ নদীর ছলছল স্রোতের যেন গা ভাসিয়ে দিতে ইচ্ছা করে। সত্যি প্রকৃতি যে কত সুন্দর তা এখানে না এলে বোধহয় আর একটু অনেক কিছুই আমরা আজ মিস করে যেতাম। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার এই ছোট্ট ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু বন্ধুরা। তোমাদের জন্য এরকম নিত্য নতুন ব্লগ আমি আনতেই থাকবো। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই।